চোরের আত্মকথা, অন্নদাশঙ্কর রায়। চোর বলে, ভাই, ডাকাতের উৎপাতে রাজধানীতেও রাস্তায় চলা দায়, বোমা ছুঁড়ে মারে গাড়িতেও ফুটপাতে, বুলেট চালায় ব্যাংক পিয়নের গায়ে। মানুষকে যদি বলি দিতে হয় দাদা, আমাদের মতো অহিংস মতে মারো, চালের সঙ্গে মেশাও কাঁকর সাদা, ফাঁসির হুকুম হবে না একজনেরও। তেলের সঙ্গে মেশাও শেয়াল কাঁটা, হোক বেরি বেরি কোলা ব্যাঙ সমফোলা, তেঁতুল বিচির সঙ্গে মেশাও আটা, পেট ছেড়ে যাক যমের দুয়ার খোলা। মানুষ মারার কৌশল জানি নানা, শুধু ভয় পাই চীনেদের দশা দেখে। এ মহাবিদ্যা ওদেরও তো ছিল জানা, তবু ওরা কেন ভাগে রাজধানী থেকে বলো দেখি। এই তো বড় ভুঁড়ি নিয়ে কোথায় পালাই, কোন ফরমোজা দ্বীপে, স্বপ্নের মাঝে কেঁদে উঠি ডুকরিয়ে, ওরা যে আমায় তাড়া করে আসে জিপে। চোরের সঙ্গে ডাকাতের সংগ্রামে গান্ধীর নাম কোনো কাজেই নয়, হাত জোড় করি মার্কিনজির নামে, আণবিক বোমা তোমারই হইউক জয়।